আমরা কোনোদিন স্বপ্ন ধারণা করতে পারি নাই ইয়াসিন ভাই নমিনেশন পাবে না। ওই একটা কথা আছে, সারা রাত মারলাম সাপ, সকালে উঠতে দেখি দড়ি। এটা কুমিল্লার মানুষ মেনে নিবে না। কারণ হলো সতেরো বছরে ইয়াসিন ভাই রাজপথে ছিল, এটা দিনের আলোর মতো সত্য। এখন কেন এরকম হইলো আপনারা এটা বুঝে নিন। আমাদের দলের ভিতরে বহু মাতৃক দালাল ঢুকে গেছে, দেশি বিদেশি দালাল ঢুকে গেছে। বিএনপির ভিতরে অসন্তুষ্ট করে দিলে বিএনপি বিলীন হয়ে যাবে, তৃতীয় পক্ষ সুযোগ নিবে, এটা হলো মূল উদ্দেশ্য। আর এটার ভিতরে মূল নায়ক হলো আমাদের সেন্ট্রাল কমিটি। তারা গত সতেরো বছর আন্দোলন চাঙ্গা করে নাই। কারণ হলো তারা তারা তাদের তারা সরকারি ব্রিটিশ শেখ হাসিনা সরকার থেকে সবসময় তারা টাকা নিয়ে তারা আন্দোলন বন্ধ করে দিত। যেরকম আমরা মার্চ ফর ডেমোক্রেসি আঠাইশে অক্টোবর ঢাকা চলো এই কর্মসূচিতে আমরা কুমিল্লা থেকে গেছি, সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা গেছে। তাদের থেকে আমরা কোনো সৎ সৎ বুদ্ধি পাই নাই, আন্দোলন সংগ্রামের কোনো দিক নির্দেশনা আমরা পাই নাই। আমাদেরকে নিরাশ করে আমরা আমরা নিজেরা নিজেরা আমাদের খোরাকি নিয়ে গেছিলাম। আমাদের কথা হলো আমরা ঢাকা শহরে মরি বাসি, আমরা একটা রেজাল্ট নিয়ে আসবো।
বিকল্প নাই। ইয়াসিন ছাড়া যদি কাউকে নমিনেশন দেওয়া হয় আমরা রাজপথ থেকে উঠে যাব না। আমাদের যুদ্ধ ঘোষণায় রাজপথে হবে। আর আমরা যদি রাজপথে নামতে বাধ্য করি, আমরা রাজপথে থেকে নমিনেশন নিয়ে তারপর ঘরে ফিরব। আমাদের দাবি একটাই, হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে নমিনেশন দিতে হবে। সতেরো বছর নির্যাতিত ফ্যামিলির পাশে, নেতাকর্মীর পাশে ছিলেন। এখন যে নমিনেশন পাশে কোথায় ছিলেন? আমাদের কথা একটাই, দাবি একটাই। আমাদের প্রিয় নেতাকে বলে দিতে চাই, আঠারো কোটি মানুষের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
নমিনেশন প্রাপ্ত দেওয়া হয়। আমরা যতটুকু জানেছি এটা প্রাথমিক স্কোয়াড। আমরা আশা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন যোগ্য প্রার্থীকে এই ছয় আসনে নমিনেশন দেওয়া হয়। আপনারা আপনারা জানেন কিনা জানি না, এই মনিরুল হক চৌধুরী সাহেব।